যাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক একটি সিফতি নামের জিকির মাত্র 70 বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের অভাব অনটন দূর হতেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি দূর হতেই থাকবে, দুশ্চিন্তা দূরীভূত হতেই থাকবে, টেনশন দূরীভূত হতেই থাকবে, আপনার উন্নতি দিন দিন হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী এই সিফতি নামের মধ্যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে। আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে যদি আমলটা করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী পাওয়ারফুল জাদুকরী নামটি শিখুন এবং আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা এগুলো আমাদের মধ্যেই শুধু আসছে বিষয়টা এমন নয়। অতীতে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিল তাদের মধ্যেও কিন্তু অনেকেই ছিলেন সাহাবায়ে কেরাম দরিদ্র, দিন দিন গরিব হয়ে গিয়েছিলেন, অনেকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন। আবার অনেক সাহাবী এমন ছিল যারা অনেক ধনী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন। একদিনের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই প্রিয় দিনী ভাই এবং বোন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলায় মানুষের খোঁজ খবর নিতেন, কে কোথায় আছে, কে খানা খেয়েছে নাকি খায় নাই, এরকম ভাবে খোঁজ খবর নিতেন বাড়িতে বাড়িতে। উনার খেলাফতকালে একদিন এক রাত্রের ঘটনা, তিনি দেখেন একজন মহিলা কিছু হাঁড়ি পাতিল নিয়ে আগুন ধরাচ্ছে, কিছু হাঁড়ি পাতিল নিয়ে সে আগুন ধরাচ্ছে। আসলে মূলত হাঁড়ি পাতিলে কোনো কিছু ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন মহিলা আগুন ধরেছে এবং কিছু হাঁড়ি পাতিল, এই হাঁড়ি পাতিল দিয়ে রান্না করার বান করছে, আর কয়েকটি বাচ্চা তার আশেপাশে চিল্লাচিল্লি করতেছে খাবারের জন্যে।
প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটা দেখে অনেক দূর থেকে অনেক কান ধরে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে কাছাকাছি এসে দেখে বাচ্চা কয়েকটি কান্নাকাটি করতেছে, আর মহিলা বলতেছে, আহারে, এই তো রান্না হয়ে গিয়েছে, আর খেদো না, এই তো অল্প কিছুক্ষণের পরেই তোমাকে খাবার দেওয়া হবে, আর কান্নাকাটি করো না, এক্ষুনি রান্না হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে জাল ধরে দেখাচ্ছে আর এই কথাগুলো বলছে, এই তো এখন হয়ে গিয়েছে খাবার, সুতরাং কোনো চিন্তা করো না, এক্ষুনি তোমাদেরকে খাবার দেওয়া হবে। এরকম ভাই বলতেছে আর জাল দিতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি এসে হাঁড়ি পাতিলের ডাকনাগুলো উদাম করে দেখে আসলে হাঁড়ি পাতিলের ভিতরে কোনো কিছু খাবার নেই। এমনিতেই এই মহিলা বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছে। আসলে মহিলা গরিব, দরিদ্র, অভাব অনটনের মধ্যে পড়ে আছে, কোনো কিছু ঘরের মধ্যে নেই, যার কারণে অনেক দিন ধরে উপবাস। সুতরাং এই বাচ্চাদেরকে সে সান্ত্বনা দিতেছে যে আমি তো এক্ষুনি খাবার পাকাচ্ছি। হায় হায় হায়, এত দরিদ্র কিন্তু সাহাবায়ে কেরামদের জামানার মধ্যে ছিল। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরকম করতেছে কেন? তবে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর, দেখো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, ঘরের মধ্যে কোনো কিছু নেই, যার কারণে বাচ্চারা এখন খাবার পাচ্ছে না। বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি, জাল ধরিয়ে বাচ্চাদেরকে দেখাচ্ছি, বাচ্চারা দেখতেছে, রাঁধতেছে, আসলে মূলত হাঁড়ি পাতিলের মধ্যে কোনো কিছু নেই। বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি এক কাজ করতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু খাদ্য সামগ্রী ওই মহিলাকে দিয়ে দিলেন। এরকম দরিদ্র কিন্তু সাহাবায়ে কেরামদের মধ্যেও ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আমরাও তো দরিদ্রতার মধ্যে পড়ে গিয়েছি যারা, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফতি নামের জিকিরগুলো করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে দিবে, ইনকামের মধ্যে বরকত দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবে, কামাই রোজগারে বরকত হবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, এ সমস্ত সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলটা কিভাবে আপনারা করবেন। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করতে হবে।
একদম গভীরভাবে মনোযোগ দিয়ে যখন সর্বপ্রথম ফজরের নামাজের আজান হয়ে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে সুন্নত তরিকায় ওযু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন এবং সুন্নত তরিকায় ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করার পরে কালি আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। সুন্নত নামাজ আদায় করার পরে একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে, নবীজির প্রেম ভালোবাসা জাগিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র আপনারা 11 বার পাঠ করবেন। এরকম ভাবে আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে 11 বার পাঠ করবেন। এবার আপনি তওবায়ে নাসুহার যে ছোট্ট একটি ইস্তেগফার রয়েছে, এই ইস্তেগফারটি আপনি 3 বার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে সিফতি নামটা রয়েছে, এই সিফতির নামটার মধ্যে এত শক্তি রয়েছে, যত অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত দুঃখ কষ্টে পড়ে থাকেন না কেন, যত হতাশার মধ্যে পড়ে থাকেন না কেন, যত ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকেন না কেন, অবনতি হোক না কেন, উন্নতির দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার খুলে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সব দূরীভূত করে দিবে, রিজিকের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এরকম ভাবে আপনি পাঠ করবেন 70 বার, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক। এরকম ভাবে আপনি 70 বার পাঠ করে সর্বশেষে আবারও কিন্তু সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা মাত্র 3 বার পাঠ, মাত্র 11 বার পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
11 বার এই দুরূদ শরীফটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সর্বপ্রথম বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনে যত গুনাহের কাজে লিপ্ত হয়েছিলাম সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এক নম্বরে মাফ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানি টেনশনের মধ্যে আছি। এসব মুসিবতগুলো দূরীভূত করে ইনকামে বরকত দিয়ে দাও। আল্লাহ উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, উন্নতির দরওয়াজা খুলে দাও। এরকম একটা একটা করে আপনার মুসিবতগুলো বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত না থাকে বলতে হবে, সন্তান সন্ততি কথা না শুনলে বলতে হবে আল্লাহ তাআলার কাছে সন্তানকে বাধ্য করে দেওয়ার জন্যে। এরপরে আপনি অবশ্যই কিন্তু অনেকের সন্তান হয় না, মহিলা মা বোনেরা বলে থাকেন, আপনারাও কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে চাইবেন, আপনাদের সন্তান হবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হবে। আল্লাহু আকবার।
সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী এই সিফতি নামের জিকিরের আমলটা আপনারা কিছুদিন করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাওয়া পাওয়া পূরণ করে দিবে। আপনারা যা চাইবেন তাই কিন্তু পাইবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শিখানো তোমার শক্তিশালী সিফতি নামের জিকিরটা এই নিয়মে তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।